জ্বালা সখী বকে মনে গো, জ্বালা সখী বকে মনে গো, রেজভী মাওলার প্রেম রে জ্বালা। হাই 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 গইয়া গইয়া জলে আগুন রে বাজান বসিলে নিরালা। হায় হায় গইয়া গইয়া জলে আগুন রে বাজান বসিলে নিরালা। ইচ্ছা করি বাসরিতে, ইচ্ছা করি বাসরিতে বুঝে না মন বালা গো রূপসা বাবার প্রেম রে জালা। জ্বালা সখী বকে মনে গো, জ্বালা সখী বকে মনে গো, মুর্শিদ বাবার প্রেম রে জ্বালা। সাত করে পড়লাম বাজানো বাজান তোমার নামের মালা। আয় হায় সাত করে পড়লাম রূপসায় বাজান তোমার নামের মালা। বিরোগ বিচ্ছেদের জ্বালা, বিরোগ বিচ্ছেদের জ্বালা সখী বকে মনে গো রূপসা বাবার প্রেম রে জ্বালা। সাত করে পড়লাম আমরা তোমার নামের মালা। হায় হায় সাত করে পড়লাম আমরা তোমার নামের মালা। বিরোগ বিচ্ছেদের জ্বালা, বিরোগ বিচ্ছেদের জ্বালা সখী বকে মনে গো রূপসা বাবার প্রেম রে জ্বালা। রূপের নেশা রে দয় আমরার হইয়া যায় আঙ্গারা। হায় হায় রূপের নেশা রে দয় আমরার হইয়া যায় আঙ্গারা। রূপসার রূপে পয়রা আমরার, রেজবির রূপে পয়রা আমরার অন্তরে পয়রা কালা গো। রেজবির রূপে পয়রা আমরার অন্তরে পয়রা কালা গো বাজান তোমার প্রেম রে জালা। রূপসা তোর লাইগা রে রূপসা তোর লাইগা রে আমার অঙ্গ জোর জোর, মনে লইসা রেইয়া যাইতাম সাইরা বাড়ি গোর বাজান তোর লাইগা। রূপসায় ও গহীন জঙ্গলার মাঝে ছোট্ট একখান গোর, গহীন জঙ্গলার মাঝে আমার একখান গোর, পাইও নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর রেজবি তোর লাইগা রে। কে আগুন জ্বালাইছে রূপসাগো, আগুন নেবা আইলে নিবে না। কে আগুন জ্বালাইছে রেজবি সাগো, আগুন নেবা আইলে নিবে না। আমার মুর্শিদ বিন পাগল মনে বোঝা আইলে বো। আমার মুর্শিদ বিন পাগল মনে বোঝা আইলে বোঝায় না। মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম 16 আনা। আমার মুর্শিদ বিন পাগল মনে বোঝা আইলে বো। আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আমার প্রসাদ দয়াময় তোমার দেখিবা আর মনে, তোমার না দেখলে আমার ওর কেমনে রই বাজানো আমার মুর্শিদ দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। তামাম ডালে বৈশাগর পোষা বাঙ্গু ও ডালে রাগা, তামাম ডালে বৈশাগর বিষা বাঙ্গু ও ডালে রাগা। শিশুকালে প্রেম শিখাইয়া, শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বাজানো আমার মুর্শিদ দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। তামাম ডালে বৈশাগর পোষা বাজা রঙ্গের বাঁশি, সুর শুনিয়া আমরা রে মন, সুর শুনিয়া আমরা রে মন হইল ও উদাসী বাজানো আমার মুর্শিদ দয়াময়, আমার রূপসা দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। বেবে পাগল রহমান বলে মনে তে বাবিয়া, নিবাসিল মনের আগুন, নিবাসিল মনের আগুন, কে দীপ লোজা লাইয়া বাজানো। আমার মুর্শিদ দয়াময়, আমার রেজভী দয়াময়, আমার রূপসা দয়াময়, তোমার দেখিবা আর মনে।
আমার যে রেখে গেল উদাম শিবা নাইয়া রপসায়ু, দয়াল প্রাণ টেনেল বাসু ও রে বাজাইয়া, কে বাজাইয়া যাও রে বাসি রপসা আনন্দ রে। হায় হায় কে বাজাইয়া যাও রে বাসি রেজবিশা আনন্দ রে। মনে লই তার সঙ্গে যাইতাম, মনে লই তার সঙ্গে যাইতাম কোলো ও মানসা রিয়া মুর্শিদু, দয়াল প্রাণ টেনেল বাসু ও রে বাজাইয়া। ও পারে হইতে বাজাও বাসি পার হইতে শুনি, হায় হায় ও পারে হইতে বাজাও বাসি পার হইতে শুনি, কেমন করে দিব পারি, কেমন করে দিব পারি সাদা নাকি জানি বাজানো, দয়াল প্রাণ টেনেল বাসু ও রে বাজাই। হায় হায় ও দাসে বা নাইল রে রপসা দেওয়া আনা বানাইল, হায় হায় ও দাসে বা নাইল রে রেজবিশা দেওয়া আনা বা, কি না মন্ত্র দিয়র রেজবি গোরে পাখির করলো বাজানো, দয়াল প্রাণ টেনেল বাসু ও রে বাজাই। বেবে পাগল রহমান বলে মনে এতে ভাবে, নিবাসিল মনে আগুন, নিবাসিল মনে আগুন, কে দীপ এই লোজা লাইয়া মুর্শিদু, দয়াল প্রাণ টেনেল বাসু ও রে বা।
বিদেশি প্রাণ সপিলে কান্দিতে হয় বানিশি ওরে ও শাম দরে বেদেশি বন্ধু রে আল্লাহ, কেন বা কান্দাইলি রে শাম, পাগল বানাইলি রে ও রে ও শাম, দরে বেদেশি বন্ধু রে আল্লাহ। যত নেশা যাইলাম সজ্জা, আমরা যত নেশা যাইলাম সজ্জা, সখী গনে দিল লজ্জা রে। ও না ও নিদ্রাতে কাটাইলাম সু কেরনে সে ও রে ও শাম, দরে বেদেশি বন্ধু রে আল্লাহ। রাত রয় না নেশে কালে, রাত রয় না নেশে কালে, মনে আগুন দ্বিগুণ জ্বলে রে। আব্দুর রহমান বেবে বলে কে বাজাইব রের বাঁশি ও রে ও শাম, দরবে দেশি বন্ধু রে আল্লাহ, কেন বা কান্দাইলি রে শাম, পাগল বানাইলি রে ও রে ও শাম, দরবে দেশি বন্ধু রে আল্লাহ। হুম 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 হুম। তাই বুক আজ বুক বেসে যায়, তাই বুক আজ বুক বেসে যায়, নয়নের জলে গুরু পোষা, নয়নের জলে আমায় কাদালে রপসা, আমায় কাদালে, এ ভালোবাসি বলে রে রেজবি আমায় কাদালে, রপসা আমায় কাদালে।
ভালোবাসা করে যেই জোর পাশে গোটে তার জ্বালাতন, ভালোবাসা করে যেই জোর পাশে গোটে তার জ্বালাতন। শুকনা কষ্ট দেখতে যেমন পাতা নাই ডালের রূপসা, পাতা নাই ডাল। ভালোবাসি বলে গো রেজবি আমায় কাঁদালে, দয়াল আমায় কাঁদা। ভালোবাসার একই রীতি কাঁদিতে কই দিবারাতি, ভালোবাসার একই রীতি কাঁদিতে কই দিবারাতি। তবু নামের মালা গেতি পরিব গলে গুরু পোষা পড়িব গো। ভালোবাসি বলে গো দয়াল আমায় কাঁদালে, মুর্শিদ আমায় কাঁদালে। জ্বালা সখিবকে মনে গো, জ্বালা সখিবকে মনে গো, রূপসা বাবার প্রেমের জ্বালা। জ্বালা সখিবকে মনে গো, জ্বালা সখিবকে মনে গো, রেজবি মাওলার প্রেমের জ্বালা। হাই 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 গইয়া গইয়া জলে আগুন রে বাজান বসিলে নিরালা। হায় হায় গইয়া গইয়া জলে আগুন রে বাজান বসিলে নিরালা। ইচ্ছা করি পাশরিতে, ইচ্ছা করি পাশরিতে বুঝে না মন বালা গো রূপসা বাবার প্রেমের জ্বালা। জ্বালা সখী বকে মনে গো, জ্বালা সখী বকে মনে গো, মুর্শিদ বাবার প্রেমের জ্বালা।
সাদ করে পড়লাম বাজানো বাজান তোমার নামের মালা, আয় হায় সাদ করে পড়লাম রূপসায় বাজান তোমার নামের মালা। বিরোগ বিচ্ছেদের জ্বালা, বিরোগ বিচ্ছেদের জ্বালা সখী বকে মনে গো রূপসা বাবার প্রেমের জ্বালা। সাদ করে পড়লাম আমরা তোমার নামের মালা, হায় হায় সাদ করে পড়লাম আমরা তোমার নামের মালা। বিরোগ বিচ্ছেদের জ্বালা, বিরোগ বিচ্ছেদের জ্বালা সখী বকে মনে গো রূপসা বাবার প্রেমের জ্বালা। রূপের নেশা রে দয় আমরার হইয়া যায় আঙ্গারা, হায় হায় রূপের নেশা রে দয় আমরার হইয়া যায় আঙ্গারা। রূপসার রূপে পয়রা আমরার, রেজবির রূপে পয়রা আমরার অন্তরে পয়রা কালা গো। রেজবির রূপে পয়রা আমরার অন্তরে পয়রা কালা গো বাজান তোমার প্রেম রে জালাওয়া। রূপসা তোর লাইগা রে রূপসা, তোর লাইগা রে আমার অঙ্গ জোর জোর, মনে লইসা রেইয়া যাইতাম সাইরা বাড়ি গোর বাজান তোর লাইগা। রূপসা ও গহীন জঙ্গলার মাঝে ছোট্ট একখান গোর, গহীন জঙ্গলার মাঝে আমার একখান গোর। বাইও নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর রেজবি তোর লাইগা রে, মুর্শিদ তোর লাইগা রে আমার অঙ্গ জোর জোর, মনে লই সারিয়া যাইতাম সাইরা বাড়ি গো বাজান তোর লাইগা রে। মুর্শিদ ও কেউ ঘাটে গিয়েছিলাম পার হইবার আসে, খেওয়া ঘাটে গিয়েছিলাম পার হইবার আসে, আমার দেব কিয়া খেওয়া দূর দূর বাসে রপসা তোর লাইগা রে। মুর্শিদ তোর লাইগা রে আমার অঙ্গ জোর জোর, মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি গোর বাজান তোর লাইগা। ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সালাতুনিয়া রাসূলাল আলাইকুম সালাম হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলাল আলাইকুম সালাম। আস্তে করে আস্তে করে শোন। সালাতুনিয়া রাসূলাল আলাইকুম হাবিবাল্লাহ মাদাদ ইয়া রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাতুনিয়া আলাইকুম।